গায়ে দিয়ে আমি সবাইকে ভেবেছি আপন, গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখেরই মরণ। তো সকলে একটু হাতের ভালোবাসার জন্য এই গানের জন্য বিশেষ করে সবাই মিলে একসঙ্গে। করিনি হিসাব কভু কি পেয়েছি আমি, কোনটার দাম নেই কোনটা যে দামি। হো করিনি হিসাব কভু কি পেয়েছি আমি, কোনটার দাম নেই কোনটা যে দামি। সাতটি সুরে রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন, সাতটি সুরে রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন, সাতটি সুরে রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন। গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখেরই মরণ।
ক্যা বাত, আরে জোরদার তালি হোক সবাই মিলে।
Thank you so much.
আর আমি বলেছিলাম ছোট পাটাকা বড় ধামাকা, দেখতে ছোট হলে কি হবে, কিন্তু গানগুলো গায়ে খুব সলিড একদম। কি ভালো লাগছে তো নাকি? তো রিজুর জন্য একটু ফাটাফাটি তালি হোক সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে।
তো এত সুন্দর অনুষ্ঠান সত্যি খুব ভালো লাগছে প্রথম থেকে। তো আজকের এই দুর্যোগের কারণে তো প্রোগ্রামটা অ্যাকচুয়ালি তো বন্ধ হয়ে যাচ্ছিল, তো কমিটি ভাইরা আপনাকে এত সুন্দর একটা প্রোগ্রাম দেখার সুযোগ করে দিয়েছে, তো সত্যি কমিটি ভাইদের জন্য একটু হাতের ভালোবাসা জানাবো প্লিজ সকলে মিলে। Thank you.
হ্যাঁ, আমরা রিজু ভাই বলবো, দাদা আমি ঠিক বলতে পারছি না, হ্যাঁ ছোট ভাই।
ভাই ভাই আমি ছোট ভাই, ছোট ভাই।
আমরা রিজু যে কথা দিয়ে কথা রেখেছে কিংবা আমাদের সাথে যেভাবে সহযোগিতা করবেন, আমরা প্রথম গান শুনেই আমরা বুঝতে পেরেছি। তাই আমরা রিজুকে আমরা বরণ করে নেব, একটু মঞ্চে ডেকে নেব অমৃত মণ্ডল এবং দেবাশিস মণ্ডল, দুজনকে মঞ্চে ডেকে নিচ্ছি। অমৃত, দেবাশিস মণ্ডল ব্যাচ পরিয়ে নিচ্ছেন। জানেন আমরা যেভাবেই প্রচার দিয়েছিলাম যে রিজু আসবে, আর সেই রিজুকে বরণ করে নিল অমৃত ব্যাচ পরিয়ে, আর
Thank you, thank you.
Debashis মণ্ডল এবং অমৃত মণ্ডল দুজনে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে শিল্পীকে বরণ করে নিল। ধন্যবাদ, আপনারা যেভাবে সহযোগিতা করছেন তার জন্য আমরা আপনাদের আরও আরও অনেক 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 ধন্যবাদ জানাই। Thank you.
তো চলো এরকম একটু একটা দুটো bangla গান হোক, তারপরে আনন্দ তো আমরা দিতে এসেছি, অবশ্যই আনন্দ দিয়ে যাব, সকলের মন ভরিয়ে যাব, চেষ্টা করব সুন্দর সুন্দর গান শোনানোর। তো
চলো, আমি আগে বলেছি আর একটা কথা এখনো বলি যে বিনা বলতে বামন চেনা যায়, তাই তো নাকি? কি তাই তো? তো আশা করি প্রথম গান শুনে বুঝতে পেরেছেন যে গানটা কত সুন্দর গায়। তো ওর জন্য একটু ফাটাফাটি তালি হবে কি সবাই মিলে? কি ব্যাপার, একটু জোরদার তালি সবাই মিলে। চলো, বুঝতে পারছি আপনাদের এনার্জি কমে গেছে, আর আমি বলবো জেনারেটর চালু করো যাতে ওদের এনার্জি একটু বেড়ে যায়। চলো।